একটা কাটিং বোর্ড পাচ্ছে, ওয়াশ করতে পারবেন, পানি এদিক সেদিকে মুভ করে খুব সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন।
সুন্দরভাবে দিয়ে
এখানে আপনি গ্লাসটা রেখে ঘুরে ঘুরে খুব সুন্দরভাবে কিন্তু ওয়াশ করতে পারবেন।
ব্লু কালার একটা এলইডি লাইট জ্বলবে।
সব পার্টস গুলো আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
চমৎকার।
এই সিঙ্কটা কিন্তু আজকে আমরা একটা ধামাকা প্রাইজে দিব। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমরা নিয়ে আসছি এখন কিচেনের যে মূল সৌন্দর্য সিঙ্ক, Kitchen Sink, সেটা নিয়ে আসছি মিয়াকো ব্র্যান্ডে। কিন্তু একদম সবচেয়ে আপডেট সিস্টেম যদি বলি এটাতে দেয়া আছে, এবং হচ্ছে এটা সেভেন পিয়ানো অর্থাৎ সেভেন সুইচে পেয়ে যাচ্ছেন। আমি যদি আপনাদের দেখাই এটা কি কি পাচ্ছেন এর সাথে, সর্বপ্রথমে যদি দেখাই এটা কাটিং বোর্ড পাচ্ছেন, এটাতে হচ্ছে সব ধরনের ফ্রুটস সবজি এগুলো কাটতে পারবেন এখানে। এর পাশাপাশি একটা বোল আছে, তো এই এটা কিন্তু আপনি এভাবে লক করে ডোবানো পানিতে কিন্তু কাজ করতে পারবেন। অর্থাৎ এখানে ডোবানো পানিতে অনেকে শাকসবজি ওয়াশ করি বা ফ্রুটস ওয়াশ করি, সেটা কিন্তু এখানে সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন। এর পাশাপাশি যেটা আছে এটা কিন্তু এখানে চাইলে বিভিন্ন রকম সবজি বা ফ্রুটস এগুলো কিন্তু সুন্দরভাবে ওয়াশ করতে পারবেন পানি দিয়ে। এবং এর যদি কোয়ালিটি বলি, কোয়ালিটি কিন্তু দেখেন একদম হানিকম লেয়ার করা আছে। যেহেতু হানিকম লেয়ার করা আছে তার মানে হচ্ছে এখানে যদি আপনি ছুরি দিয়ে দাগও দেন সেক্ষেত্রে কিন্তু দাগ পড়বে না। অর্থাৎ কাজ করার সময় অনেক সময় দেখা যায় ছুরি কাঁচি পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু স্ক্র্যাচের একটা সম্ভাবনা থাকে, সেটা কিন্তু পড়বে না যেহেতু হানিকম লেয়ার দেওয়া আছে। হানিকম লেয়ার মানে হচ্ছে একদম হেভি কোয়ালিটি স্টিল, স্টিলের মধ্যে। এটা কিন্তু S A S three zero four stainless steel hundred percent. এবং এই যে লকটা, এটা কিন্তু আপনি চাইলে এই অপশনটা দিয়ে লকটা অফ করে দিয়ে পুরো ডুবন্ত পানিতে আপনি চাইলে হচ্ছে ভারী যে কাজগুলো আছে, বিভিন্ন রকম ভারী কাজ থাকে যেগুলো ডুবা পানিতে করতে হয়, সেই কাজগুলো কিন্তু সুন্দরভাবে করতে পারবেন। এখন আসি এটা যে সাত সুইচের যে সিস্টেমটা, মানে সেভেন পিয়ানো আমরা বলি, তো সেভেন পিয়ানো অপারেটটা কিভাবে করবেন বা সেভেন পিয়ানোর মূলত কি এটা আমি দেখাই। যখন এখানে ফার্স্টে যে সুইচটা আছে এটা হচ্ছে যে ডিসপেন্সার, ওয়াটার ডিসপেন্সারের, এইটা হচ্ছে এই সুইচটা দিয়ে অন করে আপনার কাজ করতে পারবেন। এখানে ফিল্টার অপশন, অর্থাৎ ফিল্টার পয়েন্ট আপনি এখান দিয়ে পাবেন। এর পাশাপাশি যে সুইচটা আছে এটা কিন্তু পাচ্ছেন একটা ঝর্ণা, এই ঝর্ণাটা কিন্তু এটা দিয়ে হচ্ছে আপনি মুভিং করে ইউজ করতে পারবেন। অর্থাৎ নিচে দিলে নিচে বা একদম উপরে যদি দেন তাহলে পানিটা উপর থেকে ভেসে পড়বে, খুবই সুন্দর লাগে বিষয়টা। এর পাশাপাশি যে সুইচটা আছে এটা কিন্তু হচ্ছে আপনার এই ঝর্ণার সুইচ, এটা হচ্ছে মুভিং এর সুইচ এবং এটা হচ্ছে কিন্তু এই ঝর্ণাটার সুইচ। এবং পরবর্তীতে যেটা আছে এটা কিন্তু এই যে কলের সুইচ, কলটাতে কিন্তু আপনি চাইলে এদিক সেদিকে মুভ করে খুব সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন। এর পাশাপাশি যেটা আছে এটা কিন্তু গ্লাস ওয়াশারের, এই যে দেখেন এই পাশে কিন্তু গ্লাস স্ট্যান্ড আছে, এখানে আপনি গ্লাসটা রেখে ঘুরে ঘুরে খুব সুন্দরভাবে কিন্তু ওয়াশ করতে পারবেন। এরপরে যেটা আছে এটা কিন্তু এই যে ফোয়ারা, দেখেন এখানেও কিন্তু একটা ঝর্ণা পাচ্ছেন, বাট এটা একটু ফ্ল্যাট ভাবে পড়বে পানিটা। এটাও কিন্তু আপনি এই সুইচটা দিয়ে মুভিং করতে পারবেন এবং এটা হচ্ছে এটা অন করার অপশন। তো এই হচ্ছে টোটাল সাতটা সুইচের কাজ। এখন যদি আমি প্যানেলের কথা বলি, প্যানেলটাতে কিন্তু এখানে একটা এলইডি লাইট দেওয়া আছে, যখন হচ্ছে ইলেকট্রিক লাইনটা দিবেন তখন খুব সুন্দর দেখাবে, ব্লু কালার একটা এলইডি লাইট জ্বলবে। এবং এই সুইচটা তো বললামই আপনার সিঙ্কটা লক করার জন্য। এবং এর পাশাপাশি যে সুইচটা আছে এটা কিন্তু গিজারের সুইচ, অর্থাৎ আপনি যখন গরম পানির লাইনটা দিবেন তখন এটাতে গরম পানি ঠান্ডা পানি কন্ট্রোল করতে পারবেন। এই কলের যখন পানিটা দিবেন গরম ঠান্ডা কন্ট্রোল করতে পারবেন। এবং পাশাপাশি যেটা আছে এটা কিন্তু একটা লিকুইড ডিসপেন্সার আছে, এখানে হচ্ছে আপনারা চাইলে হ্যান্ড ওয়াশ অথবা চাচ্ছে ওয়াশের জন্য লিকুইড রাখতে পারেন, খুব সুন্দর হবে। এখন আসি এই যে সিঙ্ক আমরা নিব, যে সিঙ্কের তো একটা আইডিয়া লাগবে কিরকম মেজারমেন্ট, কি মাপে আপনারা বসাবেন এটা। তো সেক্ষেত্রে আমি যদি মেজারমেন্ট আপনাদের দেখাই, তাহলে এটা লেন্থটা যদি বলি, এই যে দেখেন ইঞ্চি ট্যাপ দিয়ে আমি যদি ধরি, লেন্থটা কিন্তু পাচ্ছেন আপনারা প্রায় সাড়ে উনত্রিশের বেশি, অর্থাৎ তিরিশ ইঞ্চি আমরা বলি আর কি। এবং প্রস্থ যদি বলি, প্রস্থ পাচ্ছেন হচ্ছে আঠারো ইঞ্চি। এই মেজারমেন্ট হলে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে আপনাদের কিচেনে এটা সেট করতে পারবেন। এবং এর সেটের জন্য মানে ফিটিংস এর জন্য এ টু জেড সব দেওয়া আছে, কোম্পানি আপনাদের এ টু জেড সবকিছু দিয়ে দিচ্ছে ফিটিংস এর জন্য। একটা স্ক্রু আপনাদের কেনা লাগবে না, সব পার্টস গুলো আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। বাইরে একদম ফিটিং এর জন্য আনুষঙ্গিক যা লাগে সব কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। এবং এখানে কিন্তু একটা ইউজার গাইডও আছে, যেটার মাধ্যমে আপনারা দেখতে পারবেন মানে কিভাবে এটা ফিটিং করা লাগবে। তো চমৎকার এই সিঙ্কটা কিন্তু আজকে আমরা একটা ধামাকা প্রাইজে দিব। তো প্রাইস বলার আগে আরেকটা জিনিস বলে রাখি, এটা কিন্তু সাউন্ড প্রুফ, ঠিক আছে? শব্দ খুবই কম করবে। আমি এই যে বাড়ি দিয়ে দেখাচ্ছি, শব্দ কিন্তু খুবই কম করবে। অনেক সময় অনেক নয়েজ হয় সিঙ্কে, সেটা কিন্তু হবে না, এটা সাউন্ড প্রুফ। তো খুবই সুন্দর এই সিঙ্ক। তো এখন আসি আমরা প্রাইজের ক্ষেত্রে একদম মানে ধামাকা অফার দিচ্ছি আপনাদের মাত্র দশ দিনের জন্য। ভিডিও আপলোড হওয়ার দশ দিনের মধ্যে সংগ্রহ করলে এই প্রাইসটা আপনারা পেয়ে যাবেন। অফার প্রাইস হিসেবে রাখতেছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা হলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমি আবার বলতেছি, সেভেন Piano Sink বাইশ হাজার পাঁচশো টাকা। আর এটা কিন্তু অবশ্যই মিয়াকো ব্র্যান্ডের, মালয়েশিয়ান। তো যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।